কারুর জমানো টাকা বা কেউ ধার করে বিঘের পর বিঘে টমেটো চাষ করেছিল বেশি টাকার মুনাফার জন্য, কিন্তু হঠাৎই বাজারের টমেটোমের কেজি দাম কমে যাওয়ায় এক টাকা কেজিতে কমে যাওয়ার কারণে কিন্তু বিঘের পর বিঘে কুইন্টাল কুইন্টাল টমেটো মাঠের টমেটো মাঠেই থাকছে। চিন্তায় দিন গুনছে চাষিরা, কিভাবে তারা পরিশোধ করবে যে ধার দেনা করে যে টাকা নিয়েছে মহাজনের কাছ থেকে। তবে যেটা চাষিরা জানাচ্ছে, এই যে বিঘের পর বিঘে চাষ করতে প্রায় লক্ষাধিক টাকা খরচ হয় চাষিদের।
ফলের দাম তো এক টাকা কিলো, আর চারা আমি বসিয়েছি পাঁচ হাজার। কিন্তু এখন যা জীবনযাপন, যা মালের দাম, আমাদের তো বিষ খাওয়ার পয়সা হচ্ছে না।
এখানে পুরো প্রায় আমাদের টমেটো গাছ আছে ছ হাজারের মতন, প্রায় তিন লাখের ওপর খরচ। ছোটো টমেটো তো নিচ্ছে না বাজারে, বড় টমেটোর দাম নেই, ছোটো টমেটো কী হবে? সেই জন্য এগুলো ছিঁড়ে ফেলে দিচ্ছি। গাছ শুধু ভর্তি হয়ে আছে, গাছগুলো কেটে ফেলে দিতে হবে। এ তো লস খেয়ে গেছি যদি পরের ইতে কিছু হয়।
টমেটোর দাম তো আর পাচ্ছি না, একদম পঞ্চাশ পয়সা এক টাকা করে কিলো লেবার দিয়ে টমেটো তুলতে হয়। এখান থেকে আবার গাড়ি ভাড়া করে রোডের উপর নিয়ে গিয়ে বিক্রি করতে হয়, যার জন্যে তো তোলার মজুরি হচ্ছে না। আর ওই জন্যে টমেটো গাছে টমেটো একদম প্রচুর হয়ে আছে, আর তোলা তোলা হচ্ছে না।
এবছর দু তিন বিঘে চাষ হয়েছে, তা তাতে না হলে অন্তত তিন হাজার গাছ আছে।
তার মধ্যে কত গাছ লাগিয়েছিলেন? হ্যাঁ,
সেই গাছগুলো যা খরচ হয়েছে সে খরচের পয়সাও পাওয়া যাচ্ছে না।
অনেক দেনা পাওনা করা হয়ে গেছে।
কি চাইছেন? কি চাইছেন কি এখন?
হ্যাঁ, এখন কি চাইছি, মরে গেলেই সুবিধে, দেনা পাওনা আর লোককে দিতে হবে না, এছাড়া রাস্তা নেই।
কি চাইছেন কি?
আর সারের আর ওষুধের সে তো ব্যাপার সরকার জানে, ওটা আমরা আর কি বলবো, ও তো আর আমাদের হাতের বাইরে।
বলে কি করব?
দুশ্চিন্তায় গুনছে প্রহর গুনছে চাষিরা। করঞ্জলি কুলপি থেকে মানস প্রধানের রিপোর্ট, Kolkata TV.